আসসালামু আলাইকুম। আজকে নতুন একটা ক্যাটালগ দেখাবো আপনাদেরকে, যেটা হচ্ছে PARINA VOL twenty three. আজকে আপনাদের জন্য একেবারে আপডেট সম্পূর্ণ হাতের কাজের একটা থ্রি পিসের কালেকশন নিয়ে আসছি। অনেক আরামদায়ক ফেব্রিক্সের মধ্যে থাকবে ড্রেসটা। এটার ফেব্রিক্সটা থাকবে মূলত হচ্ছে লোন ফেব্রিক্সের মধ্যে, অনেক সফট একটা ফেব্রিক্সের মধ্যে থাকবে। কালার আছে চারটা কালার, প্রত্যেকটা কালারই আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিব। ভিডিওটা ধৈর্য সহকারে দেখলে ফুল ডিটেলসটা আপনারা জানতে পারবেন, কীভাবে অর্ডার করবেন, আমাদের শোরুম অ্যাড্রেসটা কোথায়। আমি সম্পূর্ণ ডিটেলস কিন্তু আমি আমার প্রত্যেকটা ভিডিওতে বলার চেষ্টা করি, যাতে করে আপনারা সহজেই কিন্তু বোঝে আমাদের থেকে ড্রেস পারচেস করতে পারেন। তো ভিউয়ার্সরা, এখান থেকে প্রথমে আমি যে কালারটা আপনাদেরকে আনবক্সিং করে দেখাচ্ছি, এটা হচ্ছে অলিভ টাইপসের একটা কালার। কালারটা হচ্ছে অলিভ কালারের মধ্যে থাকবে। একেবারে ইনটেক ড্রেসটা আজকে আপনাদের সামনে খুলে দেখাচ্ছি। দেখুন, এই প্রথমেই খুললাম, ডিজাইনটা একেবারে নতুন আসছে, ঈদের পরে একেবারে আপডেট কালেকশন। ফুল ডিটেলসে যদি দেখাই, এখানে কুন্দনের কাজ, এখানে সম্পূর্ণ হচ্ছে মিররের কাজ, গোল্ডেন শাইনিং মিরর প্লাস হচ্ছে কুন্দনের কাজটা। মিনাকারের ডিজাইনটা দেখুন অনেক অনেক বেশি সুন্দর থাকবে এবং চুনরি ডিজাইনটা দেখুন, চুনরি প্রিন্ট করা হয়েছে এবং নেকের ডিজাইনটাও কিন্তু চমৎকার থাকবে। তো ব্যাক সাইডটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এইটি প্লাস বডি ক্যাপাসিটি আছে, লং থাকবে হচ্ছে ফোর্টি এইট। আর এটা চলে আসবে হচ্ছে ব্যাক সাইড। ব্যাক সাইডের সাথে আমরা স্লিভসের অংশটা রানিং পেয়ে যাবো। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এটা পুরো ব্যাক সাইড চলে আসবে। ব্যাক সাইডের সাথে আমরা স্লিভসের অংশটা কিন্তু রানিং পেয়ে যাবো। এটা ফুল স্লিভসের অংশটা চলে আসবে। এবং ফেব্রিক্সের কথা যদি বলি, ফেব্রিক্সটা অনেক অনেক বেশি আরামদায়ক থাকবে, একেবারে সফট স্মুথ ফেব্রিক্সের মধ্যে থাকবে। এবং সালোয়ারের কাপড়টাও কিন্তু সেরকম একটা ফেব্রিক্সের মধ্যে, মানে আজকে যে বাজেটে এই ড্রেসটা দিব সেই বাজেট অনুযায়ী অনেক অনেক বেশি কিন্তু আপনারা ভালো কোয়ালিটি পেয়ে যাবেন, ভালো কোয়ালিটি পেয়ে যাবেন, আপনারা ভালো মানের ড্রেস পেয়ে যাবেন। মানে এই ড্রেসগুলো স্থানকাল পাত্রভেদে যেখান থেকে আপনারা কিনবেন মিনিমাম পনেরোশো ষোলোশো টাকা কিন্তু আপনারা কিনতে হবে, যেখান থেকে আপনারা কিনেন না কেন। এবং দোপাট্টার ফেব্রিক্সও কিন্তু সে এবং প্রিন্টও কিন্তু মানে চমৎকার স্মুথ একটা প্রিন্ট করা। এবং এই ড্রেসটার প্রাইস রাখছি আমরা আপনাদের জন্য মাত্র বারোশো টাকা। এই সুন্দর এই থ্রি পিসের প্রাইসটা দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র বারোশো টাকা। একেবারে হচ্ছে পূর্ণিমা শাড়িজের নতুন একটা আপডেট কালেকশন। এটা হচ্ছে পেঁয়াজি কালারের মধ্যে থাকবে। ডিজাইন দেখুন ড্রেসের, কত সুন্দর করে ডিজাইনটা করা থাকবে, সেরকমভাবে কাজ করা, ফুল বডিটা জুড়ে ফ্রন্টে মিররের কাজ করা এবং সম্পূর্ণ হচ্ছে রিয়েল কাচের কাজ করা। এটা সালোয়ার থাকবে আর দোপাটাটা সুন্দর স্টাইলিশ দোপাটা আমরা পাবো। এটা চলে আসবে হচ্ছে দোপাটাটা। এটার ফেব্রিক্সটা হচ্ছে লোন ফেব্রিক্সের মধ্যে থাকবে। ভিউয়ার্সরা কীভাবে অর্ডার করবেন, আমরা আমাদের প্রত্যেকটা ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমরা আমাদের অনলাইন নাম্বারগুলো দিয়ে রাখি। আমাদের ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো নিতে পারবেন। এটা হচ্ছে মাস্টার্ড কাঠালি কালার, মানে কিউট একটা মাস্টার্ড কাঠালি কালার। মানে এই পাশের যে প্রিন্টটা আছে এটা খুব কিউট একটা প্রিন্টের মধ্যে আছে এবং এই সাইডের যে প্রিন্টটা এটা অনেক অনেক বেশি কিউট থাকবে, মানে ফুটিয়ে তোলা হয়েছে ড্রেসটা। এবং দোপাট্টার প্রিন্টও সেরকম সুন্দর থাকবে। এগুলো প্রত্যেকটাই আপনাদের জন্য নিউ কালেকশন। ভিউয়ার্সরা, আপনারা অনেকেই চেয়েছিলেন ভাইয়া নিউ কালেকশন দেখান কটনের মধ্যে, এগুলো প্রত্যেকটাই হচ্ছে লোন কটনের মধ্যে থাকবে, অনেক আরামদায়ক ফেব্রিক, সেরকম ড্রেস।
এটা পার্পেল বেগুনি কালারটা থাকবে। প্রাইস রাখছি বারোশো টাকা। ভিউয়ার্সরা যারা সরাসরি শোরুম ভিজিট করে নিতে চাচ্ছেন, আমাদের শোরুম ঠিকানা হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড চলে আসবেন। এলিফেন্ট রোড এসে গাউসিয়া মার্কেটের যে পাশের বিল্ডিংটা, ওটা কিন্তু নূর ম্যানশন মার্কেট। নূর ম্যানশন মার্কেটের চতুর্থ তলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। পূর্ণিমা শাড়িতে আসলে এই কালেকশনটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো ভিউয়ার্সরা প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।